অন্তর্গত করবুক ব্লকের অধীনে সগ্রামপাড়ায় দীর্ঘ এক মাস যাবৎ বিদ্যুৎ নেই। সগ্রামপাড়া এলাকাবাসীরা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে, যার ফলে চূড়ান্ত ভোগান্তিতে স্থানীয়রা ক্ষোভে ফুঁসছে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো আপনাদের।
আমরা সমস্যা ছিল আজ ধরে এক মাস কারেন্ট, কোনো কারেন্ট ব্যবস্থা নাই, কারেন্ট তো নাই। ওই যে লেখাপড়া শোনা করার অসুবিধা, আমরা পানীয় জল খাওয়ানোর অসুবিধা। আর সবাই তো বিল দেয় না, ঠিক আছে, 80 পরিবার থেকে 60 পরিবার তো দেয় আছে, মানে যেহেতু সবাই মানুষ তো সমান না, এই দিক থেকে আমরা চাই ট্রান্সফরমার। আর ট্রান্সফরমার সুতো 25 কেভি ওয়াট দিই, আর এটাতে আমরা 80 পরিবার হই না কিন্তু।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। 15 থেকে 16 বার যতনবাড়ি বিদ্যুৎ অফিসে গিয়ে তারা কথাবার্তা বলেন সগ্রামপাড়ার এলাকাবাসীরা এবং ঘটনার খবর জানা যায় যে সগ্রামপাড়ায় 80 পরিবার বিদ্যুতের ট্রান্সমিটার ভোল্টেজ কম থাকে, সেজন্য বিদ্যুতের ট্রান্সমিটার পুড়ে যায়। সগ্রামপাড়া এলাকাবাসীরা 15 বার যতনবাড়ি বিদ্যুৎ অফিস থেকে ট্রান্সমিটার কিনে আনলে 30,000 টাকা দিতে লাগে যতনবাড়ির বিদ্যুৎ অফিসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।